আগামী নির্বাচনে এনসিপির সাথে বিএনপির জোট হবে কিনা তা তফসিল ঘোষণার পর সিদ্ধান্ত নেবে বিএনপি। চ্যানেল টোয়েন্টি ফোরকে একথা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. জানান, নতুন রাজনৈতিক দলটির সাথে নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে বিএনপির। নির্বাচিত সরকার ক্ষমতায় গেলেই দেশে সব ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে বলে মনে করে বিএনপি। শাহনওয়াজ বাবলু রিপোর্ট।
নানা কারণে আলোচনায় জাতীয় নাগরিক পার্টি। একদিকে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি দলটি দিয়েছে, সেই পথ চলার দিকে তাকিয়ে আছে দেশের মানুষ। আর অন্যদিকে দলটিকে পর্যবেক্ষণে রাখছে রাজনীতির মাঠের বাকি খেলোয়াড়রা। দলের নিবন্ধন পেতে এরই মধ্যে কাজ শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি জোটগতভাবে আগামী নির্বাচনে অংশ নেবে কিনা এ আলোচনা রাজনৈতিক পরিসরে চালু আছে। যদিও এনসিপির সাথে জোটের বিষয়টি খোলাসা করেননি বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. জানান, দলটির নেতাদের সাথে নানা বিষয়ে আলোচনা হয়, তবে তফসিল ঘোষণার আগে কারো সাথে জোট হবে কিনা তা বলা কঠিন।
মিটিংয়ে ওনারা জানিয়েছিলেন যে আমাদের কাছে ছয়টা কমিশনের নির্বাচনমুখী রাজনৈতিক সংস্কৃতিতে বাংলাদেশে সবসময় নির্বাচনে জোট করার একটা ইতিহাস আছে। কোনো সময় কারোর সাথে হয়েছে, কোনো সময় কারোর সাথে হয় নাই, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটা আরও দেখার বিষয়। নির্বাচনের তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত এই সমস্ত আলাপ আলোচনা বিভিন্ন দল বিভিন্ন দলের সাথে করতে পারে, সেটা আরও সময়ে বলা যাবে। আমাদের সাথে এমনি রাজনৈতিক আলাপ আলোচনা হয় হচ্ছে, এটা গণতান্ত্রিক কালচার হিসেবে বাংলাদেশে বর্তমানে ডেভেলপ করেছে, which is good. আমরাও বিভিন্ন বিষয়ে তাদের সাথে আলাপ আলোচনা করি।
বিএনপির অন্যতম এই নীতি নির্ধারক মনে করেন, বর্তমান পরিস্থিতিতে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়।
ভিত্তির উপরে যে নীতির উপরে চলছে সেটা হচ্ছে যে
স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা হলেই দেশে স্থিতিশীলতা আসবে দাবি তার। আর সে কারণেই জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার দিচ্ছে তার দল।
জাতির মধ্যে যে ডিমান্ডটা, ন্যাশন যে জন্য অপেক্ষা করছে যে আমরা গণতন্ত্রের প্রক্রিয়ার মধ্যে সুষ্ঠু রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার মধ্যে কখন যাব, সেটার জন্য জাতির প্রত্যাশা। একটা স্থিতিশীল রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হলে, একটা সংসদ প্রতিষ্ঠা হলে যে জাতীয়ভাবে যে অস্থিতিশীলতাটা লক্ষ্য করা যাচ্ছে, অস্থির ভাব লক্ষ্য করা যাচ্ছে, সেটা রাজনৈতিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে সেগুলোর সুষ্ঠু সমাধান চলে আসবে। তা আমরা সেই জন্যই বলছি যে সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচনটাই হচ্ছে জরুরি এবং সেটাই আমাদের অগ্রাধিকার।
জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও জানান Salahuddin Ahmed.
সাংবিধানিকভাবে যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার গভর্নমেন্টের তাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা, একটি স্থিতিশীল রাজনৈতিক সরকার তাদের।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.